আসসালামু আলাইকুম, রিমা লাইফস্টাইল ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আটটা কিচেন টিপস শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। টিপস নাম্বার ওয়ান, এখানে আমি একটা তেলের বোতল নিয়েছি। এই তেলের মুখাটা খোলার নিয়ম আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি না তাদের জন্য আমার এই ভিডিওটা। এই মুখাটা যদি আমরা উপরের দিকে না খুলে ভিতরের দিকে এভাবে ঠেলে দেই, তাহলে তেলগুলো ঢালার সময় অনেকগুলো একসাথে পড়ে যাবে না। বোতলের সাইজটা বড় হলে অনেক সময় দেখা যায় ঢালতে গেলে অনেকগুলো তেল পড়ে যায়। এই টিপসটা ফলো করলে আশা করি আর তেলগুলো পড়বে না। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। টিপস নাম্বার টু, এখানে আমি একটা ঢাকনা নিয়েছি। এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করলে হয় কি, আমরা রান্নার সময় যখন ঢাকনাটা ব্যবহার করব আর হচ্ছে মশলাগুলো আর ঢাকনার মধ্যে লেগে যাবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিপস নাম্বার থ্রি, অনেক সময় দেখা যায় আমাদের ঘরে বাচ্চারা থাকে এবং হাত কেটে যায়, এতে করে আমাদের কাঁচামরিচ বা পেঁয়াজ কাটতে অনেক অসুবিধা হয়। এতে করে এই টিপসটা অনেক সময় কাজে লাগতে পারে। যে এখানে আমি কাঁটা চামচে কাঁচামরিচ লাগিয়ে নিয়েছি, এরপর ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে আমার খুব সুন্দর করে কাঁচামরিচগুলো কাটা হয়ে গেছে। এরপর টিপস নাম্বার ফোরে চলে আসলাম। আমরা রান্নার সময় যে খুন্তিটা ব্যবহার করি, এটা আমরা অনেক সময় রান্না নাড়াচাড়ার পর চুলার পাশে রেখে দেই। এতে করে খুন্তির মধ্যেও জীবাণু লাগে, আবার আমাদের চুলাটাও ময়লা হয়। এই জন্য আমরা পাশে একটা ফ্রিজ বা কিছু রেখে দেব। রান্না নাড়াচাড়া করে ওটা হচ্ছে এখানে রাখবো, আবার এখান থেকে নিয়ে নাড়াচাড়া করব। এতে করে আমাদের চুলাটা ময়লা হবে না। টিপস নাম্বার ফাইভ, এখানে আমি হচ্ছে ডাল নিয়ে নিয়েছি। আমাদের ঘরে অনেক সময় দেখা যায় অনেকগুলো ডাল নিয়ে আসে, খাওয়া কম পড়ে। আমরা যদি এখানে কিছুটা তেজপাতা দিয়ে দেই তাহলে হচ্ছে আর পোকা ধরবে না। এতে করে অনেক দিন পর্যন্ত ডালগুলো ভালো থাকবে, সহজে নষ্ট হয়ে যাবে না। আশা করছি টিপসটা অনেক কাজে লাগবে। টিপস নাম্বার সিক্সে চলে আসলাম। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। আমরা অনেক দিন যাবৎ যখন প্রেশার কুকার রান্না করতে করতে দেখা যায় প্রেশার কুকার অনেক বাজে একটা স্মেল আসে, এতে করে ধোয়ার পরও সহজে যেতে চায় না। আমরা একটা কাগজ নিয়ে দেশলাইট দিয়ে এটা ধরিয়ে হচ্ছে ভিতরের দিকে ঢাকনাটা লাগিয়ে দিব। কিছুক্ষণ যখন ঢাকনাটা লাগানো থাকবে নিমেষেই গন্ধটা হচ্ছে যে বাজে স্মেলটা চলে যাবে। আমি টিপস নাম্বার সেভেনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমি একটা ড্যাশলাইট নিয়েছি। আমাদের ঘর অনেক সময় দেখা যায় বোতা ছুরি থাকে, ওগুলা ধার নষ্ট হয়ে যায়। এভাবে যদি আমরা ড্যাশলাইটের মধ্যে কিছুক্ষণ ঘষাঘষি করি, ছুরিটার ধার অনেকটাই আগে থেকে চলে আসবে।
আশা করছি টিপসটা অনেক কাজে লাগবে। এরপর আমি টিপস নাম্বার এইটে চলে আসলাম। এখানে এটা হচ্ছে আমার পাকঘরের জানলা। পাকঘরে যেহেতু অনেক রান্নাবান্না করা হয়, এতে করে জানলাটা অনেক তেল চিটচিটে ভাব হয়ে যায়। এটা নিমিষেই কীভাবে পরিষ্কার করতে হবে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এটা হচ্ছে যে হাঁড়ি পাতিল মাছ নেই, এটা দিয়ে আমি খুব সহজেই আজকে আমার জানলাটা পরিষ্কার করব। এটা আমি ছুরি দিয়ে দুই পাশে একটু কেটে নিয়েছি। এরপর দেখেন খুব সুন্দরভাবে এটা জানলার মধ্যে বসে গেছে। এরপর এটার মধ্যে লিকুইড সাবান বা বিম আপনারা যেটা ইচ্ছা ওটা নিতে পারেন, নিয়ে হচ্ছে ভালোভাবে এটাকে ডলে ডলে মাজতে হবে। কিছুক্ষণ পরিষ্কার করলে হচ্ছে এটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। খুব উপকারী একটা টিপস, এটা আমি অনেক আগ থেকেই হচ্ছে ফলো করি। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।